অনেকেই জানেন না এক ছোট্ট বালক কিভাবে এক ভয়ঙ্কর রাক্ষস রাজাকে পরাজিত করতে সাহায্য করেছিলেন। আর সেই বালককে বাঁচাতে ভগবান নিজেই ছিন্ন ভিন্ন করেছিল এক রাক্ষসকে। শুনুন নৃসিংহদেবের বিস্ময়কর কাহিনী, যা এখনও কোটি ভক্তের হৃদয়ে ভরসা হয়ে আছে। হিন্দু পুরাণে ভগবান বিষ্ণুর 10টি অবতারের মধ্যে সবচেয়ে রহস্যময় ও রুদ্ররূপী অবতার হলেন নৃসিংহদেব। এই অবতারের মূল উদ্দেশ্য ছিল ধর্মরক্ষা এবং ভক্তের প্রতি তার অটল ভালোবাসার প্রমাণ দেওয়া। দৈত্যরাজ hiranyakashipu ছিল এক ভয়ঙ্কর রাক্ষস। তার ভাই হিরণ্যাক্ষকে বিষ্ণু তার বরাহ অবতারে। সেই কারণে বিষ্ণুর প্রতি তার ঘৃণা ছিল তীব্র। তাই সেই ব্রহ্মা তপস্যা করে অদ্ভুত এক বর চায়, সে যেন অমরত্ব লাভ করে। কিন্তু ব্রহ্মা তাতে রাজি হয় না, সে অন্য বর চাইতে বলে। তাই সে এমন বর চায় যা পৃথিবীর জন্য ভয়ঙ্কর। সে বর চায় তাকে যেন কোনো মানুষ বা পশু হত্যা করতে না পারে, কোনো অস্ত্র দিয়ে যেন তাকে মারা না যায়, দিন না রাতে তাকে যেন মারা না যায়, ঘরে বা বাইরে কোথাও যেন মারা না যায়, মাটিতে বা আকাশেও যেন তাকে কেউ মারতে না পারে। এই বর পেয়ে সে শুরু করলো দেবতা ও সাধুদের উপর অত্যাচার। ত্রিলোককে নিজের দখলে নিয়ে নিলেন। কিন্তু অদ্ভুত কথা, তার নিজেই ছেলে প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। hiranyakashipu অনেকভাবে প্রহ্লাদকে বিষ্ণুর নাম ছাড়তে চেষ্টা করে, কিন্তু পারেনি। আগুনে ফেলে দেওয়া, সাপের গর্তে ফেলে দেওয়া, পাহাড় থেকে ফেলে দেওয়া, কোথাও কিছু হলো না। একদিন hiranyakashipu জিজ্ঞাসা করলো, তোর প্রভু কোথায়? এই খুঁটিতে আছেন? প্রহ্লাদ উত্তর দিলেন, হ্যাঁ, তিনি সর্বত্রই আছেন। এই কথা শুনে hiranyakashipu রেগে খুঁটিতে আঘাত করেন, আর ঠিক তখনই সেই স্তম্ভ ফাটল, সেখান থেকে বেরিয়ে এলেন নৃসিংহদেব, অর্ধ মানব অর্ধ সিংহ রূপে, না মানব না পশু রূপে, না দিনের বেলায় না রাত্রে বেলায়, না ঘরে না বাইরে না ভেতরে। তিনি এলেন প্রাসাদের চৌখাটে, না অস্ত্র দিয়ে, নিজের নখ দিয়ে তিনি hiranyakashipu কে নিজের কুলে বসিয়ে তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে ফেললেন। তার বর অনুযায়ী না মাটিতে না আকাশে। এই রুদ্ররূপেও প্রহ্লাদ তার পায়ে মাথা রাখেন। আজও বিশ্বের নানা জায়গায় নৃসিংহদেবের পূজা হয়, বিশেষ করে সিংহাচল অন্ধ্রপ্রদেশ, নৃসিংহপুরী ওড়িশা, মায়াপুর ইস্কন মন্দিরেও তার মহা আরাধনা হয়।